হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। তো বেড়াবাবু ছিল না কয়েকদিন, তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো যেহেতু সারাদিন হয়তো ভালো করে খাওয়া দাওয়া হবে না, আর এসে তো এখন ভাতও খেতে পারবে না, যেহেতু এখন সাড়ে ছটা বাজে। তো সেই জন্য এখন একটু হালকা টিফিন বানাচ্ছি, আর বেড়াবাবুর পছন্দের একটা টিফিন বানাচ্ছি। তো চলুন কি বানাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করি, আর আজকে সন্ধ্যা আরতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এইখানে এই যে বিট গাজরটাকে এরকমভাবে গ্রেট করেছে। মানে মানুকে কোনো কাজ দিলে ও এমনভাবে করে যে কি বলবো, এই যে দেখুন কি অবস্থা। তো যাই হোক, এটা দিয়ে এখন একটা টিফিন বানাবো। তো কি বানাবো সেটা তো শেয়ার করবই। তো আগে সমস্ত কিছু জোগাড় করে নিই, আর ওদিকে চলুন সন্ধ্যা আরতিটাও একটু শেয়ার করে নিই। তো দেখে হয়তো আপনারা এতক্ষণে বুঝেই ফেলেছেন যে আমি কি বানাচ্ছি, তবুও বলে দিচ্ছি আমি বানাচ্ছি এখন ভেজিটেবিল চপ। আর বেড়াবাবুর এটা ভীষণ পছন্দের, ও এইসব জিনিসগুলো না খেতে ভীষণ পছন্দ করে। আর বাড়িতে বানানো হলে তো সেটা হেলদিও হয় আর টেস্টি তো বটেই। তো আমি এখানে নারকেল কুচি, বাদাম কুচি অনেক কিছুই ব্যবহার করি, আর বিট গাজর আলু সেদ্ধ, আর বাকি তো আরও অন্যান্য মশলা আছে। আলুটাকে আলাদা করে আর গ্রেট করে নিয়ে নিই, এতেই দিয়ে দিচ্ছি। দিয়ে এরকমভাবে বললে তো বুঝতে পারবেন না, তো কোনো একদিন চেষ্টা করব ভেজিটেবিল চপের রেসিপিটা ভালোভাবে শেয়ার করার জন্য। তো এই তো প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই বেড়াবো চলে আসবে। তো প্রতিটা সেকেন্ড মনে হচ্ছে না, প্রতিটা ঘন্টা, কয়েকটা দিন ছিল না, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল। তো আজকে আবার চলে আসবে। বাচ্চা দুটো ভীষণ এক্সাইটেড হয়ে আছে কখন পাপা আসবে, ওরা ওয়েট করছে, বারবার গেটের কাছে যাচ্ছে। তো গেট লাগানো আছে, ওরা অপেক্ষায় আছে কখন কলিং বেলটা বোধহয় বাজলো আর পাপা এলো। তো মাঝে মাঝে এসে আমাকে আবার প্র্যাঙ্ক করছে, বলছে পাপা চলে এসেছে, পাপা চলে এসেছে, ইচ্ছা করে কলিং বেল বাজিয়ে বাজিয়ে ওরকম করছে। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আর সাড়ে সাতটার মধ্যেই। তো এখন ওই সাতটা দশ মতো বাজে আর কি।
হাই,
বাবা চলেছে।
চলো ব্যাগটা নাও।
কেমন আছো বেড়া বাবু?
বাবা দেখি তোমার ফোনটা।
আজকে সময় কাটে না তো, আজকে অনেকটা দেরি হয়েছে। আজকে পুরো পারফেক্ট টাইমে নামিয়েছে, আগেও নামাইনি পরেও নামাইনি।
কোথায় আমার
মেয়েটাকে কখন থেকে বলছি আরতি কর, সন্ধ্যা দে, তো ও এত দেরি করে ফেলেছে যে এদিকে আরতি করতে এসেছে, ওদিকে পাপা এসেছে। কখন থেকে বলছে মানু কোথায় মানু কোথায়, খুঁজেই যাচ্ছে। আমি ওই জন্য আবার এসে তাড়া দিতে এই যে আরতিটা এইসবে শুরু করলো।
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। ব্রজে রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
বাবু জানটা ফিরে এলো তো? কঘা মার খেয়েছিস বল? এর মধ্যে দিয়েই ম্যাশ করে নেব, অত সময় নেই, কারণ প্রায় হচ্ছে কি যে পৌনে সাতটা বাজতে যায়, সাতটার সময় আসার কথা, কোন মুহূর্তে চলে আসবে কোনো ঠিক নেই।
কঘা কঘা মারছে বল?
তো বানিয়ে নিচ্ছি এখন এটাই। আর আমি এখানে নিরামিষ ভেজিটেবিল চপটা প্রথম থেকেই বানাই, যখন আমরা ভক্তি জীবনে আসিনি তখন থেকেই এভাবেই ভেজিটেবিল চপ বানাই।
এই তো আমার ভেজিটেবিল চপটা বানানো হয়ে গেছে।
আর আমাদের গ্রামের বাড়ির ওখানেও দেখেছি যে এরকম নিরামিষ ভেজিটেবিল চপই বানাতো ওরা, কোনো রকম ডিমের ব্যাটার দিত না।
এবারে তো ভগবানকে ভোগ দেখিয়ে তারপর বেড়াবাবুকে দিয়ে দেবো। গ্রামের বাড়ি থেকে আসার আগেই বলে দিয়েছিলাম আমার জন্য অনেক কিছু নিয়ে আসবে, কিছু প্রয়োজনীয় জিনিস আর কিছু খাবার জিনিস।
আর আমিও সেই জন্য ব্যবহার করি না, এখানে কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারই ব্যবহার করি। আর ভেজিটেবিল চপের মধ্যে এরকম একটা ভাজা মশলা দিলে না ভীষণ সুন্দর একটা গন্ধ হয়, আর খেতেও কিন্তু দারুণ হয়।
তার মধ্যে তো মা কিছু পছন্দের সবজি পাঠিয়েছিল, আর সবথেকে পছন্দের সবজি এখন এই শীতকালে সেটা হলো পুঁই মেজরি বা পুঁই ফুল, সেটা তো পাঠিয়েছিল, তার সঙ্গে অল্প লাউ শাক ছিল।
ওই পাঁচ ফোড়ন আর অল্প একটু হচ্ছে কি যে আজওয়ান মানে জোয়ান আর কি, ওটাকে ভেজে নিয়ে দিয়ে দিই, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো আছেই, আর গ্রেট করা আদা দিই একটু, লঙ্কা কুচি একটু দিই, ব্যাস এরকম করেই মশলাটা করে নিই।
তো এইগুলো হচ্ছে কি যে খুব পছন্দের, বিশেষ করে ওই পুঁই মেচড়ি। পুঁই মেচড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর সেটা তো পাঠাতে বলেছিলাম। আর বেড়াবাবুকে যেটা সবথেকে যেটা না আনলে বেড়াবাবুকে আমি ঢুকতে দিতাম না, সেটা হলো কি যে এই যে মিষ্টি, এই মিষ্টি যদি না আনতো বেড়াবাবুকে আমি বলে দিয়েছিলাম তুমি আসবে না, তোমাকে আমি ঢুকতে দেবো না। তো মিষ্টি নিয়ে এসেছিলো, আর সবকটাই খেজুর গুড়ের মিষ্টি ছিল, আর কিছু হচ্ছে কি যে মানুর পছন্দের সেই কাঁচা গোল্লা না কি বলে ওগুলো ছিল, আর ছিল দিলকুশ, চানাচুর, এইগুলো। এই সব জিনিসগুলো তো এখানে পাওয়া যায় না, তো কেউ যখনই আসে একটাও যদি দেয় ভীষণ আনন্দ হয়। তো মা তো কিছু জিনিস পাঠিয়েছিল ওদের জন্য, মানে গেঞ্জি প্যান্ট, মা তো যেহেতু মানে গেঞ্জির কাজ করে আর কি, তো সেই জন্য ওখান থেকে কিছু জিনিস বানিয়ে নিয়ে আসে, তো সেগুলো পাঠিয়েছিল। আর বাকি এই যে গ্রামের চাউমিন এগুলো পাওয়া যায় না, তারপরে মায়াপুরের ধূপ বাড়িতে পড়েছিল সেগুলোও নিয়ে আসতে বলেছিলাম, তারপরে আরও আমার ওষুধ সেই সবগুলোও সব পাঠিয়েছিল। লাগেজ থেকে একটা একটা করে জিনিস বের করছে, আর এদিকে মানু আর বাবু দুজনে মিলে ওয়াও ওয়াও, মানে ওরা এতটাই আনন্দ পেয়েছে এইসব জিনিসপত্রগুলো দেখে। আর সঙ্গে যে আমি মানে কি বলবো, ক্যামেরা করতে করতে আমি আর থাকতে পারছি না, আমি নিজেও এদিকে লাগেজ খুলতে লেগে গেছি, মানে কখন যে দেখবো সব জিনিসগুলো। যদিও সবই চেনা জিনিস, সবই আমাদেরই জিনিস, তাও এগুলো ছিল অনেক দিন পরে আবার নিয়ে আসছে। আর এই হচ্ছে সবজির পুটুলটা, তো এর মধ্যে লাউ শাক আছে, অল্প একটু পুঁই মিচড়ি আছে, আর হচ্ছে আছে খাম আলু বা মেটে আলু। এই খাম আলু মেটে আলুটা আমার একদমই পছন্দ না, তবুও মা দিয়েছে।
আর মা যেহেতু পাঠিয়েছে সেহেতু এটাকে তো রান্না করতেই হবে, তবে অবশ্যই চেষ্টা করব মায়ের কাছ থেকে রেসিপিটা জেনে রান্না করার। আর কিছু জ্যাকেট এমনি বাড়িতে পরে রয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে এসেছে। আর আমার সবথেকে প্রয়োজনীয় জিনিস যেটা হলো দুটো নাইটি, এটা আমি কিনে আনতে বলেছিলাম।
কারণ মা হচ্ছে কি যে জামা কাপড় আর এখন তোলেনি, মায়ের সময় হয়নি যাওয়ার। তো বেড়াবাবু চলে আসার পরে বলল যে নতুন জিনিসপত্র আবার গস্ত করতে যাবে, তো মায়ের কাছে ছিল না বলে ওটা কিনেই এনেছে। আর এখন এই যে মায়ের পাঠানো ফুল, মানে জবা ফুল, অপরাজিতা ফুল, সেগুলো দিয়ে আমি চা করেছি। চাটার কোনো স্বাদ ছিল না ঠিক আছে, কিন্তু চাটা খেতে বেশ ফ্রেশ মনে হচ্ছিলো। আর এই তো এখন রাত্রিবেলা লাউ শাকের চচ্চড়ি করেছি, আর ওটার আর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ বেড়াবাবু অনেকদিন পর এসেছে, তো গল্প করতেই কি হয়েছে না হয়েছে এসবগুলো জানতেই সময় চলে গেছে। আর এই হচ্ছে কি যে স্পেশাল সেই মিষ্টিগুলো ভেঙে চুরে একাকার। আর কিছু মানুষ ছিল বাড়িতে, তাদেরকে কিছু কিছু দিয়েছি, আর ওরা তো সবসময় খেয়েই যাচ্ছে। ছোটো থেকেই মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্য হয়তো এখানে সেরকম ভালো মিষ্টি পাওয়াও যায় না আর খাওয়াও হয় না। আর এই যে এখানে মায়ের পাঠানো সেই সবজিগুলো, আর এই যে পুঁই মেচড়িগুলো, মানে পুঁই ফুলগুলো আর কি, এখনও ভালো করে পাকেনি। আর এই নরম নরমগুলো কিন্তু পাকা ফলের থেকে ভীষণ ভালো খেতে। আর এই যে সেই ঝাল লঙ্কা, এই লঙ্কাগুলোকে কুল লঙ্কা বলে, আর ভীষণ ঝাল। আর এইটা হচ্ছে কি যে সেই খাম আলু, বা অনেক বছর আগে খেয়েছিলাম যখন আমার দাদু বেঁচে ছিল, ঠাকুমা রান্না। এটা হচ্ছে কি যে পরদিন সকালে মায়ের পাঠানো শুধু অপরাজিতা ফুল দিয়ে চাটা করেছি। বললাম আগেই যে এর কোনো টেস্ট নেই, কিন্তু খেলে ভীষণ ফ্রেশ মনে হয়। আর এখন হচ্ছে কি যে রাত্রিবেলা, সারাদিন আর কোনো ভ্লগ করিনি, শরীরটা একদমই ভালো না আর ভীষণ কাজে ব্যস্ত ছিলাম। তো এখন রাত্রিবেলা হচ্ছে পুঁই মেচড়ির সবজিটা বানাচ্ছি, আর রেসিপিটাও বানিয়েছি, আপনাদেরকে রেসিপিটা পরে শেয়ার করব। এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে গুছিয়ে আমার একটা বড় দায়িত্ব আছে, আজকে আমাদের বাবুকে ন্যাড়া করে দেবো। শীতকালে ন্যাড়া করে দিলে টাকটা কেউ দেখতেও পাবে না, লজ্জাও পাবে না, কান্নাকাটিও করবে না, সেই হিসাবে প্ল্যান। আর যেমন প্ল্যান সেই প্ল্যান মাফিক কাজ।
তাড়াতাড়ি।
আর লাগবো না।
না।
কি সুন্দর লাগছে তো পুরো। নড়িনি বাবু, কেটে যাবে।
আচ্ছা, কত কেজি? আমার পেয়ারা চুল।
ঠিক আছে, দারুণ।
ছেলেদেরকে টাকা।
বেড়াবাবু তো কয়দিন ছিল না, তো সেই জন্য কন্টিনিউ ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে কথা দিচ্ছি এবার কন্টিনিউ ব্লগ শেয়ার করব। তবে আমাদের সাথে মর্মান্তিক কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। পরের কোনো একটা ভিডিওতে আমাদের সাথে ঘটে যাওয়া কিছু খারাপ ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করব।
বেড়াবাবু কিসের জন্য হঠাৎ করে গ্রামের বাড়ি গেল, আবার দু তিন দিনের মধ্যে ফিরেও চলে এলো, সেগুলো নিয়ে একটা ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কন্টিনিউ দুদিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।